হাই ফ্রেন্ডস, আমি ইচ্ছে ইচ্ছের জগতের সকলকে স্বাগত। আশা করছি বন্ধুরা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজ অর্থাৎ আঠাশ চার দু হাজার পঁচিশ সারাদিনটা কেমন যাবে, কেমন এনার্জি থাকবে দেখে নেব। এনার্জি থাকবে, thank you. ওকে, দুটো কার্ড আমার হাতে এসছে। তো okay, Ace of Wands and Knight of Sword energy. Okay, so Ace of Wands, fire element, Aries, Leo, Sagittarius সাইনকে represent করছে। আজকের দিনে একটা নিউ স্টার্ট হচ্ছে, কোনো কিছু ভাবনা, কোনো কিছু কাজের জায়গায় ভীষণভাবে একটা গ্রোথ। তো আপনি নতুন কিছু শুরু করছেন, নতুন বিজনেস, নতুন রিলেশন, সব কিছু একটা নতুন স্টার্ট হচ্ছে। তো এবং আপনার মধ্যে প্রচুর পোটেনশিয়াল থাকবে এবং একটা new experience, new opportunity, new development wait করছে। আপনি আপনার মধ্যে একটা নতুন উদ্যমে কাজ শুরু করতে চলেছেন। তো আজকের দিনটা নিউ স্টার্টের জন্য ভীষণই ভালো। আর্থিকগতভাবে এটা ইন্ডিকেট করছে যে আপনি কোনো ক্রিয়েটিভ প্রোডাক্টের কে যদি প্রোডাক্টের সাথে যুক্ত হবেন এবং সেই ওরিয়েন্টেড কোনো জায়গা থেকে আপনার আর্থিক উন্নতি সম্ভব। আপনি যেটা করতে ভালোবাসেন সেটাই যদি করেন, সেখান থেকেই আপনার আর্থিক উন্নতি। এবং আপনি নিউ এক্সপিরিয়েন্সের জন্য ওয়েট করছেন, নিউ চান্সের জন্য অপেক্ষা করছেন। তো আপনি নিজের প্রতি সেই বিশ্বাস রাখুন, ভরসা রাখুন, আপনি যেই ভাবনায় বা যে কাজে এগোচ্ছেন সেটা কিন্তু সফল হবে। কেরিয়ারের জায়গাতেও তাই, যে এটা নিউ অপরচুনিটি এবং নিউ স্টার্ট হচ্ছে, নিউ স্টার্ট, নিউ অপরচুনিটি আসছে আপনার জন্য। তো এবং এটাই সেই পারফেক্ট টাইম যে সময়টা আপনার প্রজেক্ট, আপনার কেরিয়ার, আপনার বিজনেসের জন্য কিন্তু ভীষণভাবে ভালো একটা সময়। তো আপনাকে বলা হচ্ছে যে আপনি সেই বেনিফিটটা নিন, নতুন কাজটি আপনাকে বলা হচ্ছে সেই অপরচুনিটিগুলো নিয়ে আপনি এগিয়ে যান। তো আজকের দিনটা কিন্তু কোথাও কোনো কাজের, কারো কারো ক্ষেত্রে হয়তো কাজের জয়েনিং হচ্ছে, কেউ হয়তো বিজনেস স্টার্ট করছেন। তো যেটাই করুন না কেন সেটা কিন্তু খুব ভালো হবে। এবং লাভ লাইফের ক্ষেত্রে আমি বলবো, সেই যেহেতু একটা নিউ স্টার্ট বোঝাচ্ছে, নিউ রিলেশনশিপ, হয়তো কারোর জন্য বিয়ের কোনো গুড নিউজ আসছে, নিউ রিলেশন, নিউ পার্টনার আপনার লাইফে আসছে। তো একটা একটা নিউ জার্নি স্টার্ট হচ্ছে এবং এটা খুব না খুব একটা মানে ক্রিয়েটিভ বোধ, মানে একটা স্পার্ক থাকবে আলাদা। আপনার যে অনুভূতি আসছে সেগুলোর উপরও আপনি অ্যাক্ট করুন।
এবং সামনের মানুষটি কি বলবে তার জন্য অপেক্ষা না করে আপনাকে আপনার যা মনের অনুভূতি আছে সেগুলো জানাতে এবং সেই অনুযায়ী অ্যাক্ট করতে বলা হচ্ছে। And Knight of Sword energy, air element, Gemini, Libra, Aquarius সাইনের জন্য রয়েছে। তো খুব দ্রুত গতিতে কোনো কিছু হওয়ার সম্ভাবনা, কিন্তু মানে কোনো কিছু যখন যেহেতু এস অফ ওয়ান্স রয়েছে, একটা স্টার্ট করছেন, তো সেটা আপনি একদম জোর কদমে সেটা এগিয়ে নিয়ে চলার চেষ্টা করবেন। কিন্তু আমি বলবো যে একটুখানি থেমে একটু ব্যালেন্স করে চলুন, কারণ খুব ফাস্টলি চললে প্রবলেম আসতে পারে, কিছু ক্ষেত্রে আর্গুমেন্ট আসতে পারে। হুম, তো একটু জাস্ট ব্যালেন্স করে চলবেন। মানে জায়গা থেকেও মানে আপনি যেটা যে জায়গাটা আপনি বিশ্বাস করেন এবং আপনি কোনোভাবেই সেই জায়গাগুলোকে আর মিস আউট করতে চান না, মানে সে আর্থিক জায়গাতে সেটাই যে আপনি যেটা বিশ্বাস করেন সেই ওয়াইজেই আপনি এগিয়ে যাচ্ছেন আপনার কাজের জায়গায়, এবং আপনি কোনো ট্রিপ বা বিজনেস পারপাস কোনো জায়গায় ঘুরতে যেতে পারেন, সেটা আপনার জন্য বেনিফিশিয়াল হবে। আপনাকে আপনার মাইন্ডসেটটাও একটু চেঞ্জ করে নিতে হবে, কারণ অনেক আপনি যেভাবে চলতে চাইছেন এই সময়টায়, তো অনেকের সাথেই আপনার মতবিরোধ হতে পারে। তো যার জন্য আপনাকে একটু মাইন্ডসেট করে চলতে হবে এবং য মানে কিছু আর্গুমেন্ট এলেও সেগুলোকে অ্যাভয়েড করতে হবে। একটা ট্রান্সফরমেশন, যেমন একটা মানে কি অ্যাকচুয়ালি একটা নিউ স্টার্ট হচ্ছে, তো তার জন্য ট্রান্সফরমেশন দরকার। তো সেই পিরিয়ডটা গেছে এবং এটা আপনাকে মেনে নিতে বলা হচ্ছে কোথাও যে কোথাও হয়তো আপনার একটা অ্যাকসেপ্টেন্স প্রবলেমও থাকবে, এই জায়গাটিতে আপনাকে অ্যাকসেপ্ট করতে বলা হচ্ছে এবং একটা নিউ জার্নি স্টার্ট হচ্ছে, নিউ রিলেশন, এবং সেটা ভীষণ ভালো, পজিটিভলি আপনি এগিয়ে যান, বাট খুব দ্রুততাই কোনো কিছু করবেন না। তো আজকের দিনটার জন্য এইটুকু এই এই এনার্জি থাকবে। এবার এটার উপরেই আপনাকে কাজ করতে হবে। আমি অ্যাঞ্জেল কার্ড দেখবো একটা, যে আপনাকে কি গাইডেন্স দেওয়া হচ্ছে। ওকে ওকে এখানেও এখানেও দুটো কার্ডই এসছে সাপলে। এক হচ্ছে clear your space, Angel Jophiel and compassion. Okay, so clear your space, get rid a clutter, clear the energy around you and use feng shui. আপনাকে আপনার আপনাকে আপনার কাজের জায়গা, আপনার পার্সোনাল প্লেস পরিষ্কার করতে বলা হচ্ছে, সেই এনার্জিটাকে ক্লিন করতে বলা হচ্ছে। না হলে সেই নতুন যে নিউ স্টার্টটা হচ্ছে সেখানে কিন্তু সমস্যা আসতে পারে, যার জন্য অ্যাঞ্জেল বলছে যে আপনার স্পেসটাকে ক্লিয়ার করুন। And compassion, soften your heart with respect to this situation and all the people involved, including, including yourself.
যে সিচুয়েশনটা যাচ্ছে এটাতে না, মানে এই এই সিচুয়েশনটাতে আপনার মানে হৃদয়কে বলছে যে একটু করুণাময় করতে, একটু মানে পোলাইট হতে নিজেকে, যে যে সিচুয়েশন যাচ্ছে হয়তো আপনি একভাবে ভাবছেন, তো তা নয়, সব যারা যারা রয়েছে প্রত্যেকেই মানে সেই একটা না একটা সিচুয়েশনের মধ্যে আমরা আবদ্ধ অ্যাকচুয়ালি। হুম, তো আপনার চারপাশের মানুষদের প্রতি তো আপনি সেই দৃষ্টি রাখবেন, কিন্তু আপনার নিজের প্রতি আপনাকে সেই দৃষ্টিটাই রাখতে হবে। একটুখানি সফট, মানে খুব হার্ডই একটা, যে যে বললাম যে king of sword knight, sorry knight of sword energy, তো একটা ফাইট মানে একদম মোডে রয়েছে, একদম স্টার্ট। তো একটু ব্যালেন্স করে একটু মানে প্যাশনেটলি, বাট একটু হৃদয়কে মানে ঠিক আছে হবে, একটু কোমল হবে, খুব কঠিন বা কঠোর যেন না হয়ে যায়। এবং নিজের যে স্পেসটা সেটাকে আমি বারবার মানে সেটাকে আমি অবশ্যই বলবো, আপনার কাজের জায়গা হোক, আপনি আপনার ঘরে হোক, আপনি সব মানে আপনার যে এনার্জিটা আছে এনার্জিটাকে কিন্তু চেঞ্জ করতে বলা হয়েছে। কোথাও একটা কোথাও যে এনার্জিটা ঠিকঠাক ব্যালেন্স নেই, তো সেটার জন্যই বলা হচ্ছে যে আপনার স্পেসটাকে ক্লিয়ার করতে। ওকে, তো আজকের জন্য এই মেসেজ থাকলো, নেক্সট ডে আবার দেখা হবে। সবাই ভীষণ ভালো থাকবেন। Thank you.